মাদ্রাসা দারুস সুন্নাহর যে সকল অভিভাবকরা আজকে এখানে আছেন, আমি আপনাদের সকলকে কয়েকটা কথা বলতে চাই। আমাদের মাদ্রাসা দারুস সুন্নাহটা আমরা যখন এখানে শিক্ষক হিসেবে নিয়োগ নিয়েছি, আমাদের এখানে প্রাইভেট পড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। কিন্তু গত 2-3টা বছরে আমরা দেখছি, আমরা যখন প্লে, নার্সারি, 1 এই ক্লাসগুলো খুললাম, কিছু কিছু অভিভাবকের অতি উৎসাহিত হয়ে আমাদের বিভিন্ন শিক্ষকদেরকে আপনারা বিভিন্নভাবে তাদেরকে অনুপ্রাণিত করে আপনারা আজকে প্রাইভেটের ব্যবস্থা করেছেন। টিচারদেরকে বলে বলে আপনারা বাইরে কোচিং সেন্টার আপনারা চালু করেছেন, যেগুলো মাদ্রাসা দারুস সুন্নাহর আদর্শের পরিপন্থী। আজকে আপনার কাছে টাকা আছে, আপনি আপনার সন্তানকে প্রাইভেট পড়ানোর চিন্তা করছেন, কিন্তু এখানে এমন ফ্যামিলি থেকে অনেক বাচ্চা এসেছে যাদের ফ্যামিলির মাদ্রাসার খরচের পরে তার পকেট খরচ হিসেবে একটা টাকা দেওয়ার মতো সেই অবস্থা তাদের নাই। তাহলে ওই ছেলেগুলো কিভাবে লেখাপড়া করবে? এই জন্য আমরা আজকে নতুন বছরে আপনাদের সকলকে ঘোষণা দিচ্ছি, মাদ্রাসা দারুস সুন্নাহর কোনো শিক্ষক কোনো ছাত্রকে প্রাইভেট পড়াতে পারবে না, মাদ্রাসাতেও পারবে না, এবং মাদ্রাসার বাহিরেও কোনো ধরনের কোচিং সেন্টার করে মাদ্রাসার দারুস সুন্নাহর কোনো ছাত্রকে প্রাইভেট পড়ানোর কোনো সুযোগ নেই। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমার ছাত্র তো দুর্বল। যদি আপনি মনে করেন আপনার ছাত্র দুর্বল, আমাদের কাছে কমপ্লেন করেন এবং আমাদের কাছে জানান, আমরা মাদ্রাসার উদ্যোগে এবং আমাদের ব্যবস্থাপনাতে আমরা সেটার ব্যবস্থা নিব। আপনার সন্তান সহ যে সকল দুস্থ ফ্যামিলির বাচ্চারা এখানে আছে, যারা দুর্বল, তাদেরকে নিয়ে আমরা এখানে তাদেরকে ভালো করার উদ্যোগ নেব, কিন্তু কোনোভাবেই প্রাইভেটের কোনো ব্যবস্থা রাখা যাবে না। যদি কোনো শিক্ষক অথবা কোনো অভিভাবক গোপনে গোপনে এবং আমাদের অজান্তে যদি এই ধরনের প্রাইভেটের ব্যবস্থা করেন, আমরা ওই শিক্ষক এবং ওই ছাত্রের ব্যাপারে, ওই স্টুডেন্টের ব্যাপারে আমরা এটা ব্যবস্থা নিব। এই জন্য এটা আপনাদের সকলকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমাদের মাদ্রাসাতে মোবাইল চালানোটা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা সব ক্লাসে নিষিদ্ধ করেছি, শুধুমাত্র উপরের তিনটে ক্লাসে বাটন সেটের আমরা ব্যবস্থা করেছি। এবং আমাদের ছাত্ররা যারা মদিনাতে কাগজ পাঠাবে, তাদের জন্য এই বছর আমরা কম্পিউটার ল্যাবের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের কমিটির পরিচালনা পর্ষদ সেটাকে অনুমোদন করবেন ইনশাআল্লাহ। সেখানে কম্পিউটার ল্যাব থাকবে, সে ল্যাবে গিয়ে ছাত্ররা ছাত্রদের প্রয়োজনীয় যেই বিভিন্ন তথ্যাদি যেগুলা দরকার সেগুলো তারা সেখানে দেখবে। এর বাহিরে কোনো ছাত্রের কোনো মোবাইল ব্যবহার করার অনুমতি নেই। শুধুমাত্র উপরের তিনটা ক্লাসকে আমরা বাটন সেট ব্যবহার করার অনুমতি দিয়েছি। এই জন্য আমরা গত বছরে দেখেছি, আমরা যখন এই তদন্ত চালিয়ে যখন কিছু ছাত্রকে মোবাইল হিসেব ধরছি, আপনারা বলছেন প্রথমবারের মতো ক্ষমা করে দেন, এ করে দেন, সে করে দেন। আমরা আজকে ঘোষণা দিচ্ছি, প্রথমবার বলতে কোনো শব্দ নাই। আমরা আজকে প্রথমেই নিষেধ করে দিয়েছি, কোনো অভিভাবক কোনো ছাত্রের কাছে কোনো মোবাইল দিবেন না। তবে আপনাদের যোগাযোগের জন্য ক্লাস ভিত্তিক প্রত্যেকটা ক্লাসে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দুইটা বা তিনটা করে মোবাইল দেওয়া থাকবে, সে মোবাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ক্লাস ভিত্তিক আমাদের টিচারদের দায়িত্ব দেওয়া থাকবে, সেই টিচারদের নাম্বারও আপনাদের কাছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সেখানে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং আমরা এবছর আরেকটা কাজ করব, প্রত্যেক ক্লাসের গ্রুপ ভিত্তিক আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলব। আপনার কোনো সমস্যা যদি হয়, আপনি সেই গ্রুপে লিখতে পারবেন। আমাদের যদি কোনো রিপোর্ট আপনাকে জানানোর প্রয়োজন হয়, আমরা সেই গ্রুপের মাধ্যমে সকল অভিভাবককে সেগুলো আমরা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্যেই আপনারা ছাত্রদের আবেদনের প্রেক্ষিতে অথবা আপনারা যোগাযোগের জন্য গোপনে কোনো ধরনের মোবাইল সেট ছাত্রদের হাতে দিবেন না, এটা মাদ্রাসার নিয়মের সম্পূর্ণ পরিপন্থী। আরেকটা বিষয় যেটা আমরা আপনাদের স্মরণ করানো দরকার, সেটা হলো অনেক সময় ছাত্ররা ফেল করে এক সাবজেক্ট এবং একাধিক সাবজেক্টে। এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমাদের বারবার ভুল বোঝাবুঝি হচ্ছে। মাদ্রাসার কোনো নিয়ম প্রতিবার আপনাকে স্মরণ করে দিতে হবে, এই ধরনের কোনো বিষয় নয়। আমরা গত বছরও দেখলাম অনেক অভিভাবক বলছেন যে আপনারা ফেল করলে ভর্তি নেবেন না, এই বিষয়টা তো আমাদেরকে জানান নাই। এগুলা তো মাদ্রাসার অনেক অভ্যন্তরীণ নিয়ম আছে, সকল নিয়ম কানুন আপনাকে একটা একটা করে কি জানানো আমাদের প্রয়োজন বা এটা কি সম্ভব? তারপরেও আমরা আগামী বছর থেকে আরো কঠোর হব। এই জন্য আপনাদের সকলের অবগতির জন্য বলছি, কোনো ছাত্র এবং ছাত্রী যদি একাধিক বিষয়ে যদি ফেল করে, তাহলে মাদ্রাসা দারুস সুন্নাতে দ্বিতীয়বার ভর্তি হওয়ার সুযোগ পাবে না। আপনারা শুনেছেন মাদ্রাসা মোহাম্মদিয়া আরাবিয়া, যেটা আমাদের কেন্দ্রীয় মাদ্রাসা হিসেবে আমরা বলে থাকি, সেই মাদ্রাসাতে তারা সিদ্ধান্ত নিয়েছে কোনো ছাত্র জাইয়িদ জিদ্দান 70-এর কম কোনো সাবজেক্টে যদি পায়, তাদেরকে এই বছর থেকে তারা ওই মাদ্রাসায় ভর্তিই নিয়ে নেয়।
মাদ্রাসার মান, লেখাপড়ার মান রক্ষার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা এত কঠোরতা করছি না, আমরা বলছি আমাদের পাশের যেই সর্বনিম্ন প্রতি সাবজেক্টে 50 মার্ক পেতে হবে, এই মার্ক যদি কোনো ছাত্র যদি না পায়, যদি একাধিক সাবজেক্টে যদি সেই ফেল করে, তাহলে সে দারুস সুন্নাতে ভর্তি হবে না। সেই সকল অভিভাবকদেরকে আমরা অন্য কোনো মাদ্রাসাতে ভর্তি হওয়ার পরামর্শ দিব। আর এক সাবজেক্টে যদি ফেল করে, ওই ক্লাসেই তারা ভর্তি হওয়ার সুযোগ পাবে। এই সিদ্ধান্তটা আমরা আপনাদের সকলকে স্মরণ করিয়ে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আপনাদের পক্ষ থেকে এবং আপনাদের সাথে আমাদের কোনো ভুল বোঝাবুঝি না হয়, এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করছি। সর্বশেষ একটা বিষয় আপনাদের সকলের, বিশেষ করে অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা অভিভাবক আছেন, আমরা মনে করি আপনারা সবাই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী। আমাদের মাদ্রাসার কোনো ক্ষতি হোক, লেখাপড়ার ক্ষতি হোক, সেটা আপনারা যেমন নাকি চাবেন না, আমরাও চাই না সেটা। কিন্তু অনেক সময় আমরা টিচাররা ছাত্রদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পলিসিতে শাসন করে থাকি। কাউকে শক্ত কথা বলার মাধ্যমে শাসন করে, কাউকে যদি বেত দেওয়ার মনে হয় সেখানে দুই একটা বেতও দিই। কিন্তু আমাদের পলিসিগুলোকে আপনারা তো বুঝতে পারবেন না। আমি যে পলিসিটা হয়তো একটা ছাত্রকে নিয়ে আমার এক মাসের একটা পলিসি আছে, আপনি একদিনের শাসনে যদি সেই পলিসিটাকে লণ্ডভণ্ড করে দেন, তাহলে আপনার ছাত্র তো আমার হাতে মানুষ হওয়াটা কঠিন হয়ে যাবে। এই জন্য মুহাদ্দিসিনে কেরামদের জীবনী আপনারা পড়েন এবং উসুলে হাদিসের একটা নীতিমালাও আছে, আস-সাবরু আলা জাফাশ শাইখ, ওস্তাদ কর্তৃক রূঢ় আচরণ অথবা এই ধরনের শক্ত কোনো পদক্ষেপ যদি ছাত্রের ব্যাপারে নেয়, সেই ছাত্রকে মুহাদ্দিসিনে কেরামরা নসিহত করছেন যে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। সুতরাং সেই নসিহতটাই আমরা আমাদেরকে এবং আপনাদের সকল অভিভাবকদেরকে, সকল ছাত্রদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনারা শিক্ষকরা আপনার ছেলেকে মানুষ করার জন্যে যে সকল পলিসিগুলো অবলম্বন করবে, সেগুলোর উপর আপনারা হস্তক্ষেপ করবেন না এবং সেগুলোকে বোঝার চেষ্টা করবেন। যদি প্রয়োজন হয়, আমাদের এখানে যারা দায়িত্বশীল আছেন, তাদের সাথে আপনারা বসে সেটা ডিসকাস করার চেষ্টা করবেন, গ্রুপিং করে এবং সেটাকে বিভ্রান্তমূলক ছড়িয়ে দিয়ে পুরা এলোমেলো করার পরিবেশ এটা যেন না হয়, আপনাদের কাছে এটা আমরা বিনীত অনুরোধ জানাবো। আপনারা এই জিনিসগুলা বোঝার চেষ্টা করবেন। তবে পাশাপাশি শিক্ষকদেরও দৃষ্টি আকর্ষণ করব, ছাত্ররা যেহেতু আমাদের ছেলে তুল্য, তারা এখানে এসেছে, তারা কোনোভাবেই যেন আমার দ্বারা তারা যেন মজলুম যেন না হয়, সেই বিষয়টা আমরা সর্বোচ্চ খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমরা দারুস সুন্নাতে যেই জন্য এসেছি, সেই উদ্দেশ্যটাই যেন আমরা লক্ষ্যে যেন পৌঁছাইতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।